আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
শ্রীরামপুরে কার্নিভাল। শ্রীরামপুরে শুরু হলো হুগলি জেলার পুজো কার্নিভাল। শ্রীরামপুরে মাহে স্নান পিড়ি মাঠে থেকে শুরু হওয়া এই কার্নিভাল যাবে বটতলা পর্যন্ত। এবারের পুজোয় 17টি পুজো কমিটি অংশ নিয়েছে। যে কার্নিভালে সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তী, সাংসদ, মন্ত্রী, জেলাশাসক, পুলিশ সুপার, জেলা পরিষদের সভাধিপতি, বিধায়কেরা, বিভিন্ন পুরসভার চেয়ারম্যান সহ বিশিষ্টরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ। হুগলি শ্রীরামপুর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
তোমার দয়া বিনে তোমায়, তোমার দয়া বিনে তোমায় সাধব কি মতে গুরু, সাধব কি মতে,
নাও না সুপথে। ও গুরু দোহাই তোমার মনকে আমার, নাও না সুপথে।
তার গানে গানে আমরা শুরু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা বরণ করে তো অত্যন্ত আনন্দিত। আমরা বরণ রুরাল হুগলির এসপি শ্রদ্ধেয় তাকে বরণ করে নিন।
নচিকেতার গান শুনে শেষ করা যায় না। নচিকেতার গান শুনতে হলে ডাকতে দু তিনটে জনম দরকার হয়। আজকে সেই শিল্পী আমাদের কাছে আছে, আমরা নিজেদের অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করি যে এক ডাকে রাজকুমার, রাজকুমারকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে সিপি সাহেব আছে, বিভিন্ন এমএলএ রয়েছেন, এমপি মিতালি রয়েছে, বিভিন্ন চেয়ারম্যান।
স্বাগতম জানাবো, তবে তার আগে একটা জোরে করতালি, জোরে করতালি। সূচনা হচ্ছে পুজো কার্নিভাল 2000। বাঙালির আদি লোকপ্রসাদ প্রকল্প, আপনারা জানেন যে লোকপ্রসাদ প্রকল্প বিভাগের দপ্তরের গর্ব, তারা এগিয়ে চলেছেন এই মুহূর্তে। রায় বেশি আমাদের
সামনে দাঁড়িয়ে আছে, একটু দয়া করে সামনেটা দয়া করে ছেড়ে দিন। সাংবাদিক ভাইদের বলা।
মাননীয় ডিএম ম্যাডামকে। ছৌ নাচ, অভ্যর্থনা মঞ্চের সামনে ছৌ নাচ। আমাদের মধ্যে রয়েছেন আমাদের এসডিএম স্যার ম্যাডামরা, আমরা বরণ করে নিচ্ছি। সেই সঙ্গে অভ্যর্থনা মঞ্চের সামনে ঢাকি এবং রংধারের প্রবেশ
সরস্বতী সহায়। শ্রী শ্রী লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী সহায়।
চন্দননগর পুলিশ কমিশনারেটের পর আদিবাসী নৃত্যের একটি দল এই মুহূর্তে প্রসার প্রকল্পের মধ্যে দিয়ে বাংলার আদি সংস্কৃতিকে আমরা তুলে ধরি, সেই সব শিল্পীরা এগিয়ে আসছেন। এরপর বাউলের দল, যে দল তুলে বেড়ায় সেই বাউলের দল। ফায়ার ব্রিগেডের টিম যারা তৎপর থাকেন প্রতিটি মুহূর্তে। নমস্কার।